নমস্কার বন্ধুরা, আমি ভারত সিংহ আর আপনারা দেখছেন Bharat Exclusive Bangla TV। 2026 সালের বিধানসভা নির্বাচন দরজায় কড়া নাড়ছে আর এখন থেকেই বাংলার রাজনীতি গরম। তৃণমূল কংগ্রেস বনাম বিজেপি, আবার শুরু সেই মহারণ। আজকের এই অনুষ্ঠানে আমরা জানব কার অবস্থান কোথায়, কারা এগিয়ে আর সাধারণ মানুষ কি ভাবছেন। এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের যে অবস্থান, মমতা ব্যানার্জি এখনো বাংলার এক নম্বর মুখ। তিনি গ্রাম বাংলার উন্নয়ন, দুয়ারে সরকার, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে ভোটারদের আকৃষ্ট করার চেষ্টা করছেন। তবে দুর্নীতি নিয়ে একাধিক অভিযোগ আর অভ্যন্তরীণ দলীয় কোন্দল দলটিকে দুর্বল করছে কি, প্রশ্ন কিন্তু থাকবে। এবং বিজেপির যে কৌশল, বিজেপি এবার আর শুধু বহিরাগত বলে আটকায় না, তারা গেরুয়া তরঙ্গ তুলতে চাইছে শুভেন্দু অধিকারীর ক্ষমতায়। এই যে শুভেন্দু অধিকারীর নেতৃত্ব, কেন্দ্র সরকারের যে কাজ, বাংলা বিরোধী অভিযোগ সব মিলিয়ে তারা চাইছে গাঁট ছড়া বেঁধে জনমত তৈরি করতে। বিজেপি ও তৃণমূল এই দুই দলের বাইরে কংগ্রেস, সিপিএম বা অন্য কোনো ফ্যাক্টর কি গেম চেঞ্জার হতে পারে, এখন এই মুহূর্তে বলা কঠিন। তবে ইউথদের মধ্যে কিছু পরিবর্তনের ইঙ্গিত দেখা যাচ্ছে এবং এই মুহূর্তে মানুষ এবং জনগণরা কি ভাবছে এবং মানুষরা কি চাইছেন। তবে এই মুহূর্তে যুব সমাজ চাইছে চাকরি, শিক্ষা আর দুর্নীতিমুক্ত প্রশাসন। গ্রামের মানুষ চাইছে সরকারি উপকার, শহরের আবার ব্যস্ত মেট্রো লাইফ আর চাকরির টেনশন। ভোটারদের মনের কথা বোঝা এখন মূল চ্যালেঞ্জ। তবে এই মুহূর্তে আপনার মতে 2026 সালের কে ক্ষমতায় আসবে, তৃণমূল, বিজেপি না অন্য কেউ? কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Bharat Exclusive আমাদের এই চ্যানেলটিকে। দেখা হবে পরের বিশ্লেষণ। ধন্যবাদ।